গরমে ত্বকের সৌন্দর্য ধরে রাখতে রাতের বেলা রূপচর্চার যে ধাপগুলো অনুসরণ করবেন। ঘুমেতে যাওয়ার আগে মুখ পরিষ্কার করতে হবে মৃদু ফেসওয়াশ দিয়ে। এতে মুখে লেগে থাকা ঘাম, ধুলোময়লা পরিষ্কার হবে। পরের ধাপ হল স্ক্রাবিং। মৃদু কোনো স্ক্রাবার ব্যবহার করতে হবে। তবে স্ক্রাবিং মানে গায়ের জোরে প্রসাধনী ঘষা নয়, সে ব্যাপারেও সাবধান হতে হবে। স্ক্রাব করতে হবে হালকা চাপ দিয়ে, বেশিক্ষণ ধরে নয়, অল্প সময়ে। টোনার মুখের উন্মুক্ত রন্ধ্র বন্ধ করতে, ত্বক টানটান রাখতে এবং পিএইচের মাত্রা বজায় রাখতে সাহায্য করে। তৃতীয় ধাপে মুখে টোনার স্প্রে করে নিতে হবে। এরপর মাখতে হবে সিরাম। ত্বকের ধরন, সমস্যা এবং প্রয়োজন অনুযায়ী সিরাম বাছাই জরুরি। কয়েক ফুটা সিরাম ড্রপারে নিয়ে মুখে লাগিয়ে হালকা মালিশ করলেই হবে। সিরাম ত্বকের সঙ্গে মিশে যাওয়ার পর শেষ ধাপ হল ক্রিম। রাতে ব্যবহার করার জন্য তৈরি বিশেষ ক্রিম মাখতে হবে। ক্রিম ত্বকের গভীরে গিয়ে ত্বকের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। দিনভর ধোয়া, রোদে ক্ষতিগ্রস্ত কোষ মেরামতি হয় ঘুমের সময়ই। তাছাড়া ঘাম, ধুলা, ময়লার পরত নিয়ে ঘুমেতে গেলে ত্বকে সংক্রমণের সম্ভাবনাও থাকে। ব্রণ, ফুসকুড়ি হতে পারে।